জাতীয় ভিত্তিক সংগঠন বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের কেন্দ্র ঘোষিত পে কমিশনের সুপারিশকৃত বৈ*ষম্যহীন নবম পে স্কেলের গেজেট প্রকাশ ও ৭ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে বিসিএসআইআর কর্মচারী কল্যাণ পরিষদ চট্টগ্রামের উদ্যোগে মঙ্গলবার অবস্থান ও বিক্ষোভ কর্মসূচি পালিত হয়েছে।
2015 সালে যেখানে চাউলের কেজি ছিল মাত্র 47 টাকা, সেই
চট্টগ্রাম গবেষণাগারের কর্মচারীদের উপস্থিতিতে অনুষ্ঠিত বিক্ষোভ পরবর্তী সমাবেশে বক্তব্য রাখেন ১১ থেকে ২০ গ্রেড সরকারি চাকরিজীবী ফোরাম চট্টগ্রাম বিভাগীয় সভাপতি মোহাম্মদ আসাদুর রহমান জুয়েল, বিসিএসআইআর কর্মচারী ইউনিয়নের সভাপতি তসলিমা আক্তার, সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসিবুল হোসেন টিকলু তালুকদার, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাজ্জাদুল ইসলাম, সুলতান মাহমুদ সুজন, গোলাম রব্বানী, ইসরাত জাহান, মোহাম্মদ আমিনুর রহমান, উমা দাস, অমিত শীল, মোহাম্মদ সাইফুল ইসলাম, মীর হোসেন প্রমুখ। এ সময় বক্তারা সিলেকশন গ্রেড ফিরিয়ে দিয়ে নবম পে স্কেলের গেজেট প্রকাশের ব্যবস্থা করে কর্মচারীদের দুঃখ দুর্দশা লাঘব করতে আহ্বান জানান। অন্যথায় তারা আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি উচ্চারণ করেন।
এই জিনিসপত্র, যে দ্রব্য, সেগুলো নিয়ে আমরা বাঁচতে পারছি না। আমাদের মৌলিক অধিকার পূরণ করা রাষ্ট্রের অধিকার, রাষ্ট্রের আমাদের সাংবিধানিক অধিকার। এই সংবিধান মোতাবেক রাষ্ট্র তার প্রত্যেকটি নাগরিকের মৌলিক চাহিদা, খাদ্য।
22 লক্ষ সরকারি কর্মচারী অদ্যবধি পর্যন্ত কোনো পে স্কেল পায় নাই। বাজারে দ্রব্যমূল্যের দাম বেড়েছে দ্বিগুণ, অথচ আমরা সাধারণ কর্মচারীরা আমাদের পরিবার পরিজন নিয়ে অত্যন্ত কষ্টে আমাদের জীবনযাপন অতিবাহিত করছি। বিভিন্নভাবে ঢাকাতে গিয়ে প্রেস ক্লাবের সম্মুখে যমুনা অভিমুখে গিয়ে আমরা এই পে স্কেলের দাবি করেছি, কিন্তু আমরা অদ্যবধি পর্যন্ত সেই পে স্কেলের গেজেট প্রকাশ শুনতে পাই নাই।
আমাদের অবিলম্বে পে স্কেল দিতে হবে। পে স্কেল ছাড়া আমাদের আর দ্বিতীয় কোনো পথ খোলা নেই।
মহিলাদেরকে সামনে দেন না।
আজ আমার বাংলার কর্মচারী 22 লক্ষ কর্মচারী তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমাদের পিছন দরজা নেই। আমার কর্মচারী ভাইরা কেন বিকেল 5টার পরে বন্ধের দিন হকারি করবে? তাদের কেন হকারি করে জীবনযাপন করতে হবে?
আমার কর্মচারী সেও 30 টাকা দিয়ে খায়। আমি শুধু এতটুকু বলতে চাই যে আমাদের প্রতি বৈষম্য করিয়েন না, যা করছেন আর কোনো বৈষম্য না করে আমাদেরকে বৈষম্যহীন একটা পে স্কেল দেন।
ঠিক।
আমরা কোনো দালালি চাই না। কেউ যদি এই পে স্কেল নিয়ে কোনো দালালি করে তার পিঠের চামড়া আমরা রাখবো না।
ঠিক।
আমরা যখন আন্দোলনে নেমেছি আমরা আন্দোলন করেই যাব, আমরা ঘরে ফিরবো না।
ঠিক।
এতে যদি আমাদের মৃত্যু হয় আমরা সেটা হাসি মুখে মেনে নিব।
ঠিক।
দিতে হবে, দিয়ে দাও।